অমুসলমান আল্লাহর গোলাম, একদিন আল্লাহর পয়গম্বর মসজিদে নববীতে বসান। এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নবীজিকে বলতে লাগলো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার পাশে বসা হযরত আবু যর গিফারি। তখন রহমাতুল্লিল আলামিন জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল আমিন ভাই, তুমি এই আবু যরকে কিভাবে চেনো? তুমি এই আবু যরকে কিভাবে জানো? তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর, উনি এমন একজন বান্দা যার ব্যাপারে আল্লাহ তাআলা সমস্ত মালাইকাদের মাঝে, সমস্ত ফেরেশতাদের মাঝে তিনি আলোচনা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আবু যরের দাম আল্লাহর কাছে আছে না নাই? অনেক দাম। তখন রহমতের নবী বলেন, ও জিবরিল আমিন, তুমি যে এই আবু যর গিফারিকে চিনো, এর কারণ কি? তার যে এত মর্যাদা, এত সম্মান আল্লাহর কাছে, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাঝে তিনি আলোচনা করেন এই আবু যর গিফারিকে নিয়ে। তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলেন, ওগো রহমতের নবী, এই আবু যর এমন দুইটা আমল করে যে দুইটা আমল আল্লাহর তাআলার কাছে খুবই পছন্দনীয়। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা আমল? দুইটা আমল। সেই দুইটা আমল আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। আল্লাহ তাআলা সেই আমলের কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাঝে আলোচনা করেন, পর্যালোচনা করেন যে আমার এই আবু যর, আমার এই বান্দা আমার কাছে অনেক দাম। জোরে করি সুবহানাল্লাহ। তখন রহমতের নবী জিজ্ঞেস করলেন, কি সেই দুইটা আমল, যে দুইটা আমলের কারণে এই আবু যরের দাম আল্লাহ তাআলা ফেরেশতারা আলোচনা করেন, পর্যালোচনা করেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, এই আবু যর সে তো এক নম্বর যে আমল করে সিগারুন নাস, সে মানুষের দৃষ্টিতে নিজেকে ছোট মনে করে, বলে সুবহানাল্লাহ।
আবু যর সে মানুষের দৃষ্টিতে নিজেকে ছোট মনে করে, সে বড় মনে করে না। আজকে তো দেখা যায় আমরা সবাই নিজেকে বড় বলে পেশ করি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবু যর সে নিজেকে সব সময় নিজেকে ছোট মনে করত, সে নিজেকে আল্লাহর বান্দা মনে করত, সে কখনো অহংকার করতো না। জোরে কোন ঠিক কিনা? সেই জন্যই আবু যর প্রথম তার আমল ছিল উনি নিজেকে সব সময় ছোট মনে করতেন। আজকে তো আমরা অনেক সময় বাহাদুরি করি, ক্ষমতার বলে, অর্থের বলে, টাকা পয়সার বলে, গাড়ি ঘোড়ার বলে, আমরা কি অনেক সময় কি নিজেকে বাহাদুরি করি, নিজেকে প্রকাশ করি। কিন্তু আবু যর এমন একজন সাহাবী যে আবু যর সে নিজেকে সব সময় নিজেকে ছোট মনে করত। বলি সুবহানাল্লাহ। তাহলে নিজেকে ছোট মনে করা দরকার আছে না নাই? যদি আমরা নিজেকে ছোট মনে করতে পারি, নিজেকে ছোট মনে করি, হাদিসের ভিতর আসছে আল্লাহর বান্দারা যেন তারা মানুষের সামনে যেন ছোট হয় আর আল্লাহর চোখে যেন তারা বড় হয়, এটা প্রতিটি মুমিনের কাজ, এটা দায়িত্ব। একটা গুণ হলো মুমিন বান্দা সে নিজেকে কখনো বাহাদুরি করবে না, সে নিজেকে বড় মনে করবে না, সে নিজেকে সবচাইতে ছোট বান্দা মনে করবে, সে নিজেকে নালায়েক একজন তুচ্ছ বান্দা মনে করবে। আহ, আমার মতো কত সৃষ্টি আছে, আল্লাহ তারা দয়া করে মায়া করে আল্লাহ যে আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, এই শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। তাহলে যেই আমলটা হযরত আবু'যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন, সেই আমলটা আমাদের করা দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, এই আমলটা করা দরকার আছে না নাই? তাহলে আমরা প্রথমত সবাই নিজেকে ছোট মনে করব। রহমতের নবী জিবরাইল আমিনকে জিজ্ঞেস করে, ওগো জিবরিল, প্রথম আমল সে নিজেকে ছোট মনে করে, দ্বিতীয় নম্বর এমন কি আমল করে যেই আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়? আপনারা জানবেন তো? তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার এই সাহাবী, আপনার এই সাথী যখনই সুযোগ পায়, যখনই অবসর হয়, যখনই টাইম পায়, তখনই সে সূরাতুল ইখলাস পাঠ করে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। কোন সূরা পাঠ করে? সূরাতুল ইখলাস, যাকে আমরা চিনি কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সময় পাইলে এই সূরাটা পড়তেন। আমরা সবাই পারি কি পারি না? সবাই পারি না? আমরা সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আমরা যখন ওই অবসর পাই, যখন ওই সুযোগ হয়ে বসে আছি, ঘরে আছি তো বাহিরে আছি, যেখানেই থাকি না কেন, আমরা এই সূরাটি যদি পাঠ করতে পারি, এটা তো সবাই পারি, পারি কে পারি না? জোরে বলেন, পারি কে পারি না? এই ছোট্ট একটা সূরা সূরাতুল ইখলাস যদি পাঠ করতে পারি, আমরা আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস পাঠ করার অনেক ফজিলত আছে। রহমাতুল লিল আলামিন বলেন, কোন আল্লাহর বান্দা যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, বলেন কয়বার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কয়বার পাঠ করে? একবার যদি পাঠ করে দশ পারা কোরআনের সব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি দ্বিতীয়বারও পড়েন সূরাতুল ইখলাস, তাহলে ওই ব্যক্তির আমলনামায় আরো দশ পারা কোরআনের সব লিখে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর তৃতীয়বারও যদি সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আরো তিরিশ আরো দশ পারা কোরআন শরীফের তেলাওয়াত করা সব আপনার আমার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এক কথায় যে কোনো আল্লাহর বান্দা সূরাতুল ইখলাস একবার না দুইবার না তিনবার যদি পাঠ করে, তাহলে পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা সেই সওয়াব লিখে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আবু যর এই দুইটা আমল করত, এক নিজেকে চুটে মনে করত, আর দুই নম্বর সে সূরাতুল ইখলাস যখন ওই সময় পাইতো তখন সূরাতুল ইখলাস পাঠ করত। এই জন্য আমরা এই দুইটা আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে আওয়াজ দেব, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ হযরত আবু যর এমন একজন আল্লাহর পয়গম্বরের সাহাবী ছিলেন, যিনি তার সারাটা জীবন নবীজির খেদমতে ব্যয় করেছেন, নবীজির খেদমত করেছেন, নবীজির সেবা করেছেন। হযরত আবু যর সারাটা জিন্দেগি নবীজির খেদমত করেছেন। আল্লাহু আকবার বলবেন না? জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমাদেরও বড়দের খেদমত করা দরকার আছে না নাই? মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? জোরে কোন। আল্লাহ তাআলা যেন আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, বলে আমিন।